পিনাকি ভট্টাচার্যের ভয়াবহ দেশ বিরোধী ষড়যন্ত্র, গরু জবাই, প্রথম আলো এবং ডেলি স্টারের সামনে কর্মসূচি, এমনকি ডেলি স্টারের সামনে জুম্মার নামাজ আদায় করা, এটা একটা ভয়াবহ ষড়যন্ত্র করতেছে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসে। আমাদের ছোট ভাই ব্রাদাররা যারা আছে বাংলাদেশে, তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারতেছে না যে পিনাকি ভট্টাচার্য হলো একজন মাফিয়া সম্রাট, আন্তর্জাতিক যে মাফিয়া চক্র আছে এদের প্রতিনিধি সে। এবং দিন শেষে মনে রাখতে হবে যে পিনাকি ভট্টাচার্য কিন্তু দিন শেষে হিন্দুই, সে কখনোই মুসলমানদের ভালো চাইতে পারে না। এগুলো অভিনয়। দেখেন, অভিনয়ে কিন্তু অনেক সময় বাপ ছেলে ভাই ভাই হয়ে যায়, বাবা মেয়ে এমন অভিনয় দেখেছি, বাবা মেয়ে স্বামী স্ত্রী অভিনয় করছে, এটা আছে। পিনাকি ভট্টাচার্য যে রোল প্লে করতেছে মুসলিম সাইজা, তো পিনাকি ভট্টাচার্যকে বলেন ইসলাম ধর্ম গ্রহণ করতে, যে তোমাকে এক হাজার কোটি টাকা দিব ইসলাম ধর্ম গ্রহণ করো, সে কিন্তু করবে না। এখন দেখেন, একটা প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশের দুইটা সর্বশ্রেষ্ঠ পত্রিকা। তো ঠিক আছে, যদি সেই পত্রিকা শেখ হাসিনা সহযোগী হয়ে থাকে, ফ্যাসিস্ট সরকারকে যদি তারা প্রমোট করে থাকে, তাহলে আন্দোলন জানানোর ভাষা আছে, প্রেস কাউন্সিল আছে, সেখানে বিচার দেওয়া যেতে পারে এক নম্বরে। দুই নম্বরে, যে ছাত্র ভাইরাই আন্দোলন করতেছে পিনাকির উস্কানিতে, সেইটা না করে আপনারা পাঁচই আগস্ট, আমরা পাঁচই আগস্ট যে আন্দোলন করেছি, সেই আন্দোলন করে যে সরকারটা প্রতিষ্ঠিত করেছি, এই সরকারটা তো হলো আমাদের সরকার। এই সরকারটা কার? আমাদের সরকার, আপনাদের সরকার। এই সরকারের ক্যাবিনেটে তিনজন মন্ত্রী আছে, যাকে উপদেষ্টা বলেন বা মন্ত্রী বলেন, মন্ত্রী পদমর্যাদায় তিনজন আছে। আপনারা ডেইলি স্টার বা প্রথম আলো সম্পর্কে অভিযোগ করলে তাদের কাছে করেন, তাদের প্রেশার কিট করেন, বা এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে তাদের বাধ্য করেন, এতে আমার কোনো আপত্তি নাই। যমুনার সামনে যান, আসল জায়গায় যান। কিন্তু এই যে কর্মসূচিটা পালন করা হলো, প্রথম কর্মসূচিটা আমি বলি, শুক্রবারের দিন ডেইলি স্টারের সামনে যে সাইনবোর্ড আছে সেখানে লিখে দেওয়া হলো দিল্লি স্টার। আচ্ছা, দিল্লি স্টার লিখে দেওয়ার পরে সেখানে জুম্মার নামাজ আদায় করলো, সেজদা দিল। এটা কি বোঝা গেল? বাংলাদেশের একটা জায়গাকে আপনারা দিল্লি লিখে এটা দিল্লি বানিয়ে দিয়া সেজদা দিতেছেন দিল্লিতে। এটা হলো এক নম্বর। দুই নম্বর, এই কর্মসূচি পৃথিবীতে কোথাও দেখেছেন? আপনারা একটা গরু কিনে নিয়ে গেছেন প্রথম আলোর সামনে, সেই গরুর গায়ে কাগজ লিখে লাগিয়ে দিচ্ছেন কি মতি গরু, তারপরে প্রথম আলোর সামনে সেটাকে জবাই দিতেছেন। আচ্ছা, কেন জবাই দিতেছেন এটা? যে এটা হলো দিল্লির পত্রিকা, ভারতের পত্রিকা, এজন্য আমরা গরু জবাই করলাম। কেন গরু জবাই করলেন? দিল্লি বা ভারত তারা গরুকে মাতা ডাকে, তারা হিন্দু, তারা হিন্দুত্ববাদ, তারা গরুকে মা ডাকে। এই জন্য আমরা প্রথম আলোকে দিল্লি বানাইয়া, মানে বিজেপি, মোদি, তাদের ধর্ম হিন্দু, তাদের হিন্দুত্ববাদ, তাহলে প্রথম আলোকে হিন্দুত্ববাদ বানিয়ে দিয়া আপনারা সেখানে তার প্রতিবাদে, প্রথম আলোর প্রতিবাদে গরু জবাই করলেন। তাহলে এখন এই বিষয়টা কি হলো? এই বিষয়টা হলো সমগ্র হিন্দুত্ববাদ, মোদি এবং হিন্দু গোষ্ঠীর বিরুদ্ধে আপনারা এই প্রতিবাদ জানালেন, এটাই তো। কিন্তু দেখেন, শেখ হাসিনার সরকার যতদিন ক্ষমতায় ছিল তারা সারা বিশ্বে প্রচার করেছে যে আমরা যদি ক্ষমতাচ্যুত হই তাহলে এই দেশে দেশটাকে তালেবান বানিয়ে ফেলবো, আফগানিস্তান হয়ে যাব, ইসলামিক শরিয়া কায়েম হয়ে যাব, জঙ্গি রাষ্ট্র হয়ে যাবো, একটা সোজা কথা, পাকিস্তান হয়ে যাবো। তারা এটা প্রচার করেছে এবং ভারত সেই প্রচারটা খেয়েছে। যে দেখেন, বিএনপি জামাতের আমলে দশ টাকা অস্ত্র পাঠাইতে চাইছিল আপনাদের ভারত বিচ্ছিন্ন করার জন্য, কিন্তু আবার যদি তারা ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই দেশটা পাকিস্তান হয়ে যাবে, তালেবান হয়ে যাবো, ভারতের জন্য বিপজ্জনক কারণ হবে। এটা কে বলেছে? এটা আওয়ামী লীগ সরকার সবসময় দিল্লিকে বুঝিয়েছে এবং দিল্লি সেটা খেয়েছে। এখন আপনারা যে কাজটা করতেছেন, কিছু আমাদের ইসলামিস্ট ভাইরা ওখানে দেখলাম সব যেভাবে আপনারা গরু জবাই করে প্রতিবাদ করলেন, এখন সারা বিশ্বের কাছে একটা মেসেজ যাবে। এই মেসেজটা বিশেষ করে ভারত প্রচার করবে, আওয়ামী লীগ প্রচার করবে সারা বিশ্বে, এবং বিশ্ববাসী কিন্তু এটা খাবে, হান্ড্রেড পার্সেন্ট খাবে। কি খাবে? আর আওয়ামী লীগ তো বসেই রয়েছে দিল্লিতে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে তাদের সারা বিশ্বে প্রচার প্রচারণা। কি যে বাংলাদেশ দেখেন মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে, তালেবান হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে, এখান থেকে বাংলাদেশ থেকে জঙ্গিবাদের উত্থান হবে। উত্থান হবে কি শুরু হয়ে গেছে। কেন? এই দেখেন দাড়ি টুপি আলা লোকজন সব এইভাবে গরু জবাই করতেছে প্রকাশ্য। এটা কোনো কর্মসূচি হলো? এটা এখন সারা বিশ্বে প্রচার হবে এবং বাংলাদেশের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হবে, ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে। আমরা মুসলমান, এই দেশের বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, কথাটা মনে রাখবেন। দিন শেষে আমরা কিন্তু মুসলমানই। কার দাড়ি আছে, কার দাড়ি নাই, কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা কে দুই ওয়াক্ত পড়ে, এতে কিছু আসে যায় না। দিন শেষে মুসলমান মরলে আমাদেরকে ওই কবরস্থানে নিয়ে যাই মাটি দিবে, আর পিনাকি মরলে ওই শ্মশানেই যাবে সে। কথাটা মনে রাখবেন। তাহলে এই ক্ষতিটা কিন্তু আমাদের ইসলামের ক্ষতি হচ্ছে। সারা বিশ্বে যখন এই জিনিসটা তুলে ধরতেছে যে দেখেন কিভাবে এই প্রথম আলোকে দিল্লির তকমা দিয়া, ডেইলি স্টারকে দিল্লির তকমা দিয়া তারা কিভাবে দিল্লি স্টার লেখা নামাজ পড়তেছে, কিভাবে প্রথম আলোর সামনে যায় গরু জবাই করতেছে, হিন্দুদের মাতা যে গরু একে জবাই দিতেছে, টোটালি মৌলবাদী কার্যক্রম তারা করতেছে। এই অপপ্রচার তারা চালানো শুরু করে দিয়েছে। তাহলে দিন শেষে ক্ষতি হবে কার? দিন শেষে ক্ষতি হবে এই সরকারের। এবং সরকার যেটুকু ব্যবস্থা ওখানে নিয়েছে, আপনার এই যে আজকে কর্মসূচি ছিল আপনাদের, দিন শেষে সরকার যেটুকু কাল ব্যবস্থা নিয়েছিল, সরকারকে ব্যবস্থা নিতেই হবে, উপায় নাই। আর কঠোর হবে সরকার। আপনারা যদি এটা ধারা চালিয়ে যান, উপায় নেই তো সরকারের। কারণ সরকার তো বিশ্বের একটা, আপনারা তো মনে করতেছেন ভিন্নটা, বিশ্ব জাতিসংঘ ছাড়া সরকার বা আপনারা চলতে পারবেন? পারবেন না। তাহলে সরকারকে ব্যবস্থা নিতে হবে আপনাদের বিরুদ্ধে। দিন শেষে লাভ হবে কার? দিন শেষে লাভ হবে পিনাকি ভট্টাচার্য। আমি আবার বলছি, সে কিন্তু মাফিয়া এবং একজন ইসলাম বিরোধী লোক। সে এই রাষ্ট্রের ধ্বংস করার জন্য যা কিছু করার দরকার তা কিছু করবে। আপনি মনে রাখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা পরবর্তীতে পেয়েছি, শত্রুপক্ষের কিছু লোককে কিন্তু বিপক্ষ পার্টিতে ঢুকিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগের ভিতরে কিন্তু বিএনপির লোক আছে, আবার বিএনপির ভিতরে কিন্তু আওয়ামী লীগের লোক ঢুকাই দিয়ে রাখা হয়েছে। তারা বিএনপির করে এবং সাচ্চা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। আবার আওয়ামী লীগ আছে যারা বিএনপির লোক, কিন্তু সাচ্চা বিএনপি বিরোধী কথাবার্তা বলবে তারা। পিনাকি যতই ইসলামের পক্ষে বলুক, সে একজন ইসলাম বিরোধী লোক। সে যতই মুসলমানের পক্ষে বলুক, সে মুসলমানদের ধর্ম ধ্বংস চায়। তাছাড়া এই যে দিন শেষে লাভ হবে শেখ হাসিনা। এখন তারা বলতে পারবে, দেখেন আমরা আগেই বলছিলাম, কিন্তু আপনারা এই কর্মসূচি না দিয়া, এই কর্মসূচিগুলো তো আসছে পিনাকি ভিডিওতে আমি দেখছি, সে ঘোষণা করছে সে দশটা গরু দিবে। হ্যাঁ, দিতে পারবে, সে দশটাও পারবে, একশোটা গরু সে দিতে পারবে। এবং সে এই গরু সে দিয়েছে, তার ভিডিওতে সে বলেছে, এবং এই গরু সে দিতেই থাকবে আপনাদেরকে জবাই করার জন্য। কারণ তার তো টাকার অভাব নাই, সে তো একজন থেকে নিয়োগ প্রাপ্ত। সে যে বাংলাদেশের এই সরকারটা, ইন্টেরিয়র সরকারটা এখন দুর্বল সরকার, এই সময়ে কিছু অঘটন ঘটাবে সে। আর দীর্ঘদিন ধরে সে দীর্ঘদিন ধরে সে ইসলামিস্টদের পক্ষে থেকে কাজ করতেছে সে, কিন্তু জাতি মাতাল তাহলে ঠিক, সে কি ইসলামিস্ট না? তাহলে দিন শেষে লাভ হলো কার? শেখ হাসিনার। দিন শেষে লাভ হবে কার? পিনাকির, এই গরু জবাই করার কারণে আর এই নামাজ পড়ার কারণে। কোথায় নামাজ পড়ার কারণে? ডেইলি স্টারের সামনে, আবার নামাজ পড়তে নিষেধ করতেছি আমি। দিন শেষে লাভ হবে ভারতের, সারা বিশ্বের প্রচার করবে যে বাংলাদেশে মৌলবাদ কায়েম হয়ে গেছে। দিন শেষে প্রচার করবে শেখ হাসিনা, আওয়ামী লীগ সারা বিশ্বে তুলে ধরবে, এই দেখেন দেশটা জঙ্গি হয়ে গেছে, বলছিলাম না আমি আগেই। ফায়দা লুটবে হলো ভারত, শেখ হাসিনা আর পিনাকি। আপনাদের কি লাভ হলো? আমাদের কি লাভ হলো এই আন্দোলনে? মুসলমানদের কি লাভ হলো বলেন? আচ্ছা, এবার আসেন, হ্যাঁ আন্দোলন করেন আপনারা, এমনি যে সেখানে একটা মানববন্ধন করে আসেন, প্রতিবাদ জানান বা অবস্থান কর্মসূচি করেন, এটা তো কারো আপত্তি নাই। অথবা সরকারের কাছে দাবি জানান, তাদের কার্যক্রম গতিতে তুলে ধরেন, ধরে সরকারের কাছে পিনাকি কথাই আপনারা রাখবেন কেন? তুলে ধরেন, আমাদের ছাত্র উপদেষ্টা আছে তাদের কাছে বলেন, এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দেন। এবার আসল কথায় আসি আমি। দেখেন, প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী এবং শ্রেষ্ঠ দুইটা পত্রিকা, এর সমকক্ষ বা কাছাকাছি বা অর্ধেক বা কোয়ার্টার এরকম কোনো পত্রিকা নাই। আপনারা একটা পত্রিকা বের করেন, সবচেয়ে ভালো কথা বের করে আপনারা এই প্রথম আলো ডেইলি স্টার বর্জনের ডাক দেন বা বাদ দেন, এটা প্রয়োজন না আপনারা, তো এটা ভেসে দেবো যদি না চাই। এখন কথা হলো কি মজার ব্যাপার, শেখ হাসিনার আমলে কিন্তু এই প্রথম আলো, ডেইলি স্টার সরকারিভাবে নিষিদ্ধ ছিল। আপনারা জানেন কিনা জানি না, সরকারি কোনো পত্রিকায় প্রথম আলো, ডেইলি স্টার রাখা হতো না, সরকারি কোনো বিজ্ঞাপন ডেইলি স্টার, প্রথম আলো পাইতো না। এমনকি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান যাতে এই দুই পত্রিকাকে বিজ্ঞাপন না দেয় তার জন্য গোয়েন্দা সংস্থা দিয়ে সরকার চাপ দিত। এবং সর্বশেষ নিউজটা আমি দিয়ে দিই, শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার এরা দেশের শত্রু, জাতির শত্রু এবং আওয়ামী লীগের শত্রু ঘোষণা দিয়েছিল। তাহলে এই পত্রিকা দুটা যদি আওয়ামী লীগের শত্রু ছিল, আপনাদেরও যদি শত্রু হয়, তাহলে ধরে নিতে হবে যে পত্রিকা তার সঠিক লাইনে আছে। কি যে সে আপনাদেরও শত্রু, আওয়ামী লীগেরও শত্রু ছিল, তাহলে সে সঠিক লাইনে আসলো। কিন্তু সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই যে যদি এই পত্রিকা মনে করেন যে ফ্যাসিস্টের সহযোগী, তাহলে এরকম হটকারী কিছু করেন না যা আমাদের ইসলামের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, সর্বোপরি সরকারের ক্ষতি করে এবং বিরোধী পক্ষ লাভবান হয়। আপনারা আন্দোলন করেন। আওয়ামী লীগের আমলে এই ডেইলি স্টারের মাহফুজ জানান দেখছেন অনেক মামলা খেয়েছে, অনেক জায়গায় তার নামে মামলা হয়েছিল। একটা কার্টুনের অভিযোগ ওই ইয়াতে অজুহাতে অনেক হয়রানি করা হয়েছিল মতিউর রহমানকে, আরো অনেকবার হয়েছে, তার মধ্যে হয়রানি করা হয়েছিল, দেখেছিলেন, সে ক্ষমা চেয়েছিল। আমার কথা হলো কি যে আপনারা যদি নিজের ব্রেনে দেখেন যে এই পত্রিকা যদি ফ্যাসিস্টের সহযোগী হয়, নিয়মতান্ত্রিকভাবে এটাকে প্রতিরোধ করেন, আমার আপত্তি নাই। কিন্তু পিনাকি ভট্টাচার্যরা যেভাবে উস্কে দিয়া যে কর্মসূচি ঘোষণা করতেছে, এটা এই দেশ, ইসলাম এবং আমাদের ইসলামী ভাইদের চরমভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য এটা একটা প্ল্যান করে করেছে। আপনারা, আমার অনুরোধ থাকবে, ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে যদি আপনারা অবস্থান নেন, আমরা আছি আপনাদের সাথে নিয়মতান্ত্রিক আন্দোলনে। আর পিনাকি ভট্টাচার্যের কোনো কর্মসূচিতে আমার ভাইরা কেউ যাবেন না এবং তাকে আপনারা বয়কট করেন। আর আমি সরকারের কাছে আহ্বান জানাবো, পিনাকি ভট্টাচার্য যে দেশ বিরোধী ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আকুল আবেদন থাকবে।